আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এটা আমি একটু উল্টো করে লাগিয়েছি এই জন্য, কারণ আমার কেবলটা এই সাইডে পড়ে মতো একটু। এটা একটা solar inverter 600 ওয়াট, এভাবে ঘুরাইতেছি, 600 ওয়াট একটা solar inverter. তো এটা থেকে মনে করেন আমি এলইডি, একটা এলইডি টিভি চালাই আর ফ্যান চালাই। এটা ব্যাটারি 130 অ্যাম্পিয়ারের। তো আপনারা যারা solar ইউজ করেন তারা হয়তো বা এই চিন্তাধারাটা মাথায় রাখলে পারেন। যেমন আপনি এটা দিয়ে একটা ব্র্যান্ডার চালাতে পারবেন। যেমন আমি এই টিভিটা, এলইডি টিভিটা আমি চালাই। তো এরপরে আমার মাঝে মধ্যে যদি কারেন্ট না থাকে, ওই যে আমার এটা কারেন্ট যদি না থাকে তখন আমার প্রয়োজন, এমার্জেন্সি প্রয়োজন হলে একটা আমি ব্র্যান্ডার চালাই এবং ফ্যান চালাতে পারি। এখন অলরেডি একটা রুমে আমি কানেকশন দিছি এটা দিয়ে, এটা এখন অন হয়ে গেছে। আবার যখন প্রয়োজন হবে না তখন বন্ধ থাকবে। এটা কানেকশন হচ্ছে, ওয়্যারটা এখান থেকে এসে এখান দিয়ে ঠিক ডাইরেক্ট ব্যাটারিতে চলে গেছে। ব্যাটারিতে দেখেন পজিটিভ, পজিটিভের সাথে নেগেটিভ, নেগেটিভের সাথে। এটা একটা গ্রাউন্ড, অর্থাৎ আর্থিং। আমি গ্রাউন্ডে দিতে পারি, নাও দিতে পারি, সমস্যা নাই তাতে। তো এই আর কি। আপনিও চাইলে হয়তো যারা solar ইউজ করেন এই চিন্তাধারাটা মাথায় রাখতে পারেন। Thank you for watching. হ্যাঁ, আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আপনার সোলারের ভিতরে কিভাবে ফিটিংটা করবেন। আউটসাইডে তো আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম কিভাবে দুইটা প্যানেল একসাথে করবেন বা একটা প্যানেল কিভাবে একসাথে জয়েন দিবেন। আর ভিতরে কানেকশনটা হচ্ছে দেখেন, এটা একদম সিম্পল। এই চার্জ কন্ট্রোলার যখন নেবেন দেখবেন এখানে একটা প্যানেলের চিহ্ন থাকে, প্যানেলের মধ্যে এটা এই প্লাসটা প্লাসে দিবেন, মাইনাসটা মাইনাসে দিবেন। আর এটা হচ্ছে ব্যাটারি সংযোগ, ব্যাটারি এই মাইনাসটা মাইনাসে, প্লাসটা প্লাসে, এই লাল। আর এই দুটো হচ্ছে লোড। আমি এটাতে এই তারটাতে আমি দুইটা বাল্ব লাগাইছি, এদিকে এসে একটা বাল্ব গেছে টয়লেটে, আর একটা এটা টয়লেটের দিকে গেছে, আর একটা বাল্ব আছে, আর একটা বাল্ব আছে, আর একটা বাল্ব গেছে আপনার এদিকে, অর্থাৎ এটা রুমে। যখন কারেন্ট থাকবে না আমি এটা চলবে, যখন কারেন্ট আসবে হয়তো তখন আমি এটা সব সময় চালাই, কারণ এটার ওয়াট কম, আলো বেশি, তাতে আমার বিল আসবে কম। এই চিন্তাধারা রেখে আমি এই solar টা নিয়েছি অবশ্যই। আর বাকি দুইটা তার আছে লোডের মধ্যে, এটা একটা ইউনিটে গেছে আর একটা অন্য ইউনিটে গেছে। একটাতে তিনটা বাল্ব আর একটাতে চারটা বাল্ব আছে। এখানে দুইটা তার এদিকে এদিকে এসে আপনার এটা বাইরে চলে গেছে, এই আর কি। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, পরবর্তীতে যেন আরও ভিডিও দিতে আমি উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।